আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আজকে আমি চিংড়ি মাছ আলু দিয়ে রেসিপি শেয়ার করব। নতুন ভাই বোনদের জন্য বলছি বা আপনাদেরকে নতুন ভাই বোনদের জন্য দেখাচ্ছি এই রেসিপিগুলো। যারা রান্নাটা আমার কম বেশি কিছু মানুষ দেখে তাদের জন্য প্রিয় ভাই বোনেরা অবশ্যই অবশ্যই সময় করে এই রেসিপিটা দেখবেন, ভালো লাগবে আশা করি আপনাদের কাছে। চিংড়ি মাছটা আমি এখানে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সরষার তেল দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আপনারা ভেজে নেবেন হালকা করে, ভাজলে ভালো হয়, সুবিধা হয়। আপনারা যদি কষিয়ে করেন চিংড়ি মাছটা রান্না তো কষিয়ে করতে পারেন, কিন্তু প্রিয় ভাই বোনদের জন্য আমি বলে দিচ্ছি চিংড়ি মাছটা ভেজে নিলে ভালো হয়, সুবিধা হয় ভাজলে। চিংড়ি মাছটা এখন তুলে নিব। এই চিংড়ি আলুর রেসিপিটা খুবই মজার, ভালো লাগে, আপনারা অবশ্যই অবশ্যই খাবেন নতুন ভাই বোনেরা। আলুটা এখানে আমি ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব। হলুদ দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে আলুটা হালকা করে সিদ্ধ হয়ে যাবে। আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা ভালো লাগলে প্রিয় ভাই বোনেরা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউবে যদি আপনারা আমার রান্নাটা যদি না না দেখে থাকেন বা দেখবেন যায় ফেসবুকের ভাই বোনেরা ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আপনারা আশা করি। এখানে পেঁয়াজ আমি লাল লাল করে নিয়েছি, বেরেস্তা তুলে নিব। এটা বেরেস্তাটা দিলে পারে ভালো লাগে, সেন্ট অন্যরকম একটা সেন্ট হয়, খেতেও ভালো হয়। আপনারা অবশ্যই আমি যেভাবে করেছি এভাবে রান্নাটা রেসিপিটা আপনারা শেয়ার খাবেন, আপনারা আপনাদের কাছে শেয়ার করেছি। আর আমার পরিবারের সবাই এরকম পছন্দ করে, ওর জন্য আপনাদেরকে মনে হলো আপনাদের কাছে শেয়ার করি। এখানে পেঁয়াজ দিলাম, এখানে অল্প এখানে পরিমাণ পেঁয়াজ দিয়েছি, তেজপাতা দিলাম, আর আদা রসুন বাটা দিয়ে আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজ বাটা দিব এখানে আমি, পেঁয়াজ বাটা মরিচ বাটা একসঙ্গে দিয়ে দিব। একসঙ্গে আমি বেটে নিয়েছি এটা, পেঁয়াজ আর মরিচটা একসঙ্গে বেটে নিয়েছি, আমি দিয়ে দিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম, বলে দিলাম, সুবিধা হবে আপনাদের। আমি হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পরে মনে হলো তেল লাগবে, তেল দিলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদেরকে অল্প সময়ে দেখানোর চেষ্টা করি। প্রিয় ভাই বোনেরা অবশ্যই অবশ্যই আমার রান্নাগুলো দেখবেন আপনারা। এখানে হলুদ, লবণ, ধনের গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো।
এখানে পেঁয়াজ আর মরিচটা দিয়েছিলাম, ওই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতন। পানি দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছি। মশলাটা ভালো করে কষাতে হবে। নতুন ভাই বোনদের জন্য বলছি কথাগুলো। আলু দিয়ে দিলাম, আলু দিয়েও কষাবো আমি। রেসিপিটা খুবই ভালো লাগে। হয়তো চিংড়ি মাছ আলু দিয়ে অনেকে খায় না, আমরা আলু দিয়ে আমার বাসার আমার বাড়ির সবাই পছন্দ করে এভাবে রান্নাটা। ওই জন্য আপনাদের কাছে রান্না, পরিবারের জন্য রান্না করেছি, আপনাদের কাছে শেয়ার শেয়ার করেছি। আপনারা একটু দেখে এভাবে রান্নাটা, এই রেসিপিটা খাবেন। এখানে টমেটো দিয়েছি আমি। টমেটোটা আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না। যে কোনো রান্নাতে একটু টমেটো দিলে ভালো লাগে। যেগুলোতে টমেটোটা দিতে হয় সেগুলো রান্নাগুলোতে দেওয়ার চেষ্টা করবেন, ভালো আসবে, স্বাদ ভালো আসবে। এই জন্য আপনাদেরকে বলছি। চিংড়ি মাছটা এখন দিয়ে দিব, ভাজা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ আর গরম মশলাটা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি কষিয়ে নিব ভালোভাবে। দেখুন আমি কিভাবে করছি। নতুন ভাই বোনদেরকে আবারও বলছি, আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজটাকে ফলো দিয়ে দেখবেন আপনারা, দেখবেন আপনারা অন্যদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন। আমি ওগুলো দিয়ে কষে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিলাম, আর পানি দিব না, এটাই পানি দিয়ে দিলাম। আর ইউটিউবে আমার ভাই বোনেরা আপনারা যারা দেখেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন চিংড়ি মাছের চিংড়ি মাছটা এত মজা হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে হালকা পরিমাণে আমি চিনি দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দিবেন না। এটা স্বাদ ভালো আসে। আমি কম বেশি সব কিছুতেই চিংড়ি মাছ চিংড়ি মাছ বলেন যেটা কম বেশি সবই একটু চিনি দেওয়ার চেষ্টা করি। চিংড়ি মাছও দিয়েছি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, দিয়ে দিলাম। চিংড়ি মাছের রেসিপিটা আমার হয়ে গেছে, আলু চিংড়ির ভুনা। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।